আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আলা আয়াত ষোলো ষোলো। কিন্তু তোমরা পার্থিব জীবনকে পছন্দ করে থাকো। আয়াতের তাফসীর। বরং তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে থাকো। আয়াত সতেরো সতেরো। অথচ আখিরাতের জীবনই উত্তম ও অবিনশ্বর। আয়াতের তাফসীর। অথচ পরকালের জীবনই উত্তম ও চিরস্থায়ী। এক এক কেননা পৃথিবী এবং তার সমস্ত বস্তু ধ্বংসশীল। পক্ষান্তরে পরকালের জীবনই হল চিরস্থায়ী জীবন। বলা বাহুল্য, জ্ঞানী ব্যক্তি কোনো দিন চিরস্থায়ী বস্তুর উপর ধ্বংসশীল ক্ষণস্থায়ী বস্তুকে অগ্রাধিকার দেয় না। আয়াত আঠারো আঠারো। নিশ্চয়ই এটা পূর্ববর্তী গ্রন্থসমূহে বিদ্যমান আছে। আয়াতের তাফসীর। নিশ্চয়ই এটা পূর্ববর্তী গ্রন্থসমূহে বিদ্যমান আছে। আয়াত উনিশ উনিশ। বিশেষত ইব্রাহিম ও মুসার গ্রন্থসমূহে। আয়াতের তাফসীর। ইব্রাহিম ও মুসার গ্রন্থসমূহে।